আচ্ছা, আপনার আশেপাশে কি এমন কোনো স্বজন বা বন্ধু আছে যারা হঠাৎ অর্থ সমাগমে একেবারেই মাটিতে পা পড়ছে না অবস্থা? একটা গল্প শোনায়। একবার একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করলো। সেখানে সে কোনো খাবার না পেয়ে একটি হীরের টুকরো গিলে ফেললো। আর হীরের টুকরো চুরি যাওয়ার জন্য তখন তো রাজপ্রাসাদে হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। রাজা তখন জ্যোতিষীকে ডাকলেন। জ্যোতিষী এসে গণনা করে বলল যে হীরের টুকরোটি একটি ইঁদুর খেয়ে ফেলেছে। তখন সেনাপতি ডাক ঢোল পিটিয়ে রাজ্যে ঘোষণা করলো যে এই হিরে উদ্ধার করে দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। তারপর একজন শিকারী এসে বললেন তিনি তা পারবেন। শিকারী যখন ইঁদুরটিকে খুঁজতে বের হলো তখন দেখা গেল হাজার হাজার ইঁদুর একে অন্যের সাথে বসে আছে, আর একটি মাত্র ইঁদুর সে একেবারে আলাদা একটি জায়গায় এমন ভাবে বসে আছে মনে হলো যেন সে রাজ সিংহাসনে বসে আছে। শিকারী তখন সেই ইঁদুরটিকে হত্যা করে হিরে বের করে এনে রাজার হাতে দিল। রাজা শিকারীকে পুরস্কৃত করলেন, কিন্তু রাজার কৌতূহল থেকেই গেল। তিনি বললেন, আপনি এত ইঁদুরের মাঝে কি করে বুঝলেন যে ওই ইঁদুরটি আমার হিরে গিলে ফেলেছে? তখন শিকারী মৃদু হেসে জবাব দিল, মহারাজ, এ তো খুবই সহজ। মূর্খ যখন বিত্তবান হয় তখন সে প্রথমে যেটি করে তার আপনজনদের সাথে সম্পর্ক ছিন্ন করে এবং নিজেকে একেবারে আলাদা ভাবতে শুরু করে। এই ইঁদুরটিও তাই ভেবেছিল। আমাদের চারপাশে এরকম অনেক বন্ধু বা স্বজনের দেখা আমরা পাই যারা হঠাৎ অর্থ সমাগমে এমন একটা ভাব করেন যেন সে একেবারে আমাদের থেকে আলাদা কেউ। আমাদের যেটি করা উচিত এইরকম সিচুয়েশনে অবশ্যই সেই মানুষগুলোকে ইগনোর করা উচিত। আসুন নিজের মতো বাঁচি, ভালো থাকি।